বাইক না থাকলেও বন্ধুর থেকে বাইক নিয়ে ছুটে যেত, বলতো কোথায় যাস? কয় তুই কি শুনিস নাই মালিক ডাকছে, তার কাছে যাই। যিনি আমাকে যৌবন দিছে তার কাছে যাই, যিনি আমাকে সুরক্ষা করতেছে তার কাছে যাই, যিনি আমাকে লালন পালন করতেছে তার কাছে যাই। যুবক, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয় তোমাকে আল্লাহ। ডেলি ছত্রিশ বার তোমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য ডেলি ছত্রিশ বার আমাদের কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। আমি ডাক্তারি পড়াইতে আসি নাই, বুঝানোর জন্য বলতেছি। ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। প্রতি মুহূর্তে ফেরেশতার কাছে মুসিবত আসলে ফেরেশতা জিজ্ঞাসা করে, আতরুক ও আহফাদ, আল্লাহ বাঁচাবো না মুসিবতে পড়তে দিব? আল্লাহ হুকুম দেয় বাঁচা। কালকের ঘটনার থেকেও পাওয়া যাবে, লাশ তো যারা হওয়ার হইছে হইছেই, কিন্তু এর ভিতর থেকেও বহুত জনকে আল্লাহ বাঁচায় নিয়ে আসছে। না আনে নাই? হ্যাঁ আনে নাই? কালকের দুর্ঘটনা জানেন? আপনাদের কাছেই তো, ঠিক না? বেশি দূরে তো না। ওইখানেও যা পাওয়া যাবে যে বাঁচায় নিয়ে আসছে, কেননা ফেরেশতাকে হুকুম ছিল বাঁচা। কয় ট্রেন তো ট্রেনের উপরে উঠা গেছে, কয় উঠোক বাঁচা, তো বাঁচায় নিয়ে আসছে। ওই আল্লাহ। উচিত আমাদের তওবার পরে আল্লাহ রসুলের মোহাব্বত দিলে বসানোর জন্য। বসাবেন? হ্যাঁ ইনশাআল্লাহ না ওয়াদা? হ্যাঁ, বিশেষ করে যুবকদেরকে বলি, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা দিলে বসাও। যৌবন তোমাকে কাজে দিবে, নাইলে কাজে দিবে না। তৃতীয় কথা, আজকের থেকে অঙ্গীকার করি, সত্য এটাই, মনীষীরা এটাই বলে গেছেন, নেক যদি নাও করতে পারো তাহলে গুনাহ করো না। কৌয়াতে নেকি নাদারি বদমাকুন, নেকি যদি নাও করতে পারি তাহলে গুনাহ করা উচিত না। আজকের থেকে আজকের থেকে নবীর আদর্শ মতো চলবো। ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করুন। দ্বিতীয় হলো, তৃতীয় সবচেয়ে বড় আদর্শ এটাই আল্লাহর রসুলের। যদি সবচেয়ে বড় আদর্শ না হইতো তাইলে দুনিয়ার থেকে বিদায় লগ্নে এই চিৎকার দিতেন না, আসসালা আসসালা। আমি ওলামা একরামকে বাদ দেওয়া ব্যতীত যারা এখানে উপস্থিত আছি, আজকের থেকে অঙ্গীকার করি যে আজকের থেকে কখনো নামাজ ছাড়ব না। পাক্কা ওয়াদা, আল্লাহ আমাদেরকে কবুল করেন। উচিত কি ছিল না? কোরআন কি এটা বলে না ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ? তাইলে আমরা প্রতিবাদই করলাম শুধু।
আর আজ পর্যন্ত একবার দুই রাকাত সালাতুল হাজত পড়লাম না। ওলামাদের পায়ে হাত রাখি, রাগ হয় না। ওলামা পর্যন্ত নাই, তোলাবা পর্যন্ত নাই, রাগ হয় না, আপনাদের পায়ে হাত রাখি। উচিত ছিল আমাদের যে আল্লাহ আমরা প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি না, দূরত্ব বহুত, আর ওরাও প্রতিবাদ করে উঠতে পারতেছে না। আল্লাহ তোমার শিক্ষা ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, বিদায় আমি সেজদায় পড়ে গেলাম, তোমার কাছে ফেক্স করলাম, মেসেজ করতেছি তোমার কাছে। মালিক, হইতে পারতো আমাদের দুই রাকাত, কারো দুই রাকাত হয়তো হইতে পারতো যে এর দুই রাকাত যে আরো সে অ্যাটাক করতো, অ্যাটাক আরো সে ধাক্কা দিত, হয়তো ফয়সালা এতদিনে চলে আসতো। কিন্তু আমরা তো কেউ হাত উঠাইতে পারলাম না। বিদায় পায়ে হাত রেখা বলি, আজকের থেকে অঙ্গীকার করেন, যতদিন পর্যন্ত সিদ্ধান্ত না হবে ততদিন পর্যন্ত প্রতিবাদের সাথে সাথে আমরা দুই রাকাত সালাতুল হাজত পড়ব। তাইলে বুঝবো আপনি মুখলেস, নাইলে আমি মনে করব আপনি মুখলেস না, মুখলেস না, মুখলেস না। দেখা যাবে এটাও হইতে পারে যে আপনার চিৎকার কোনো ঘুমন্ত মানুষকে জাগায় না দেয়। এই জন্য সবার পায়ে হাত রাইখা বলতেছি, আজকের থেকে দুই রাকাত সালাতুল হাজাত পড়বো। অঙ্গিক ওয়াদা পড়বেন, পড়া সেজদায় যে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ চলে আসলে কিচ্ছু লাগবে না। ও মেরে দোস্ত, যদিও আপনাদের বিবেকে বুঝে আসবে না, আপনি বলবেন অ্যাটম বোম শক্তিশালী, আমি বলবো অ্যাটম শক্তিশালী না, মশা শক্তিশালী। অ্যাটম মানুষ বানাইছে, মশা আল্লাহ বানাইছে। আল্লাহ মশা made in Allah, atom bomb made in মানুষ। এটার শক্তি এত না যতটুকু মশার শক্তি আছে। মশার শক্তি যতটুকু আছে। দুনিয়া বলে মশা বাহাত্তর ঘন্টার বেশি বাঁচে না। নমরুদের নাকে যেই মশা ঢুকছিল, ও চারশো বৎসর বয়স ছিল, আর চার শত বৎসর বাঁচছে। কেননা আল্লাহ পাল্লা সমান করছে। ও চারশো বৎসর জুতার বাড়ি খাইছে, জুতার বাড়ি, আর চারশো বৎসর পর্যন্ত সেজদা পাইছে, আর চারশো বৎসর যারা সেজদা করছে ওরাই জুতা দিয়ে বেরিয়েছে। পাল্লা যেদিন সমান হয়েছে ওই দিন আল্লাহ ওরে সাইজ করছে। মশা শক্তিশালী। দ্বিতীয় আরেকটা কথা, হাদিস বলে আর সদকাতু তারুদ্দুল বালা, যতই বিপদ আসুক না কেন সৎকার ভিতরে ওই পাওয়ার আছে। ওই বিপদকে সৎ সর সৎকাকে আপনি বলতে পারেন সৎকাকে, রব্বে কাবার কসম আমাদের সৎকা আয়রন ডোমের চেয়েও বেশি পাওয়ারফুল। এই জন্য আপনাদের পায়ে হাত রেখা বলবো, বিশ দিনের নিয়ত করে বিশ টাকা দিয়া দেন। আমি দুই টাকা করে ষাট টাকা বলবো না, দশ টাকা করে তিনশো টাকা বলবো না, বা একশো টাকা বলে তিন হাজার বলবো না, এক টাকা করে তিরিশ টাকা দেন।
আমার বিশ্বাস আয়রন ডোনার কি, এই বিপদ দূর করার জন্য এর চেয়ে বড় ডোন হয়ে আপনাদের সদকা বাহির হবে, যদি আমরা করতে পারি। কিন্তু আমার এই দুই কথায় তো হাত উঠাইতে গেলে আজ পর্যন্ত কেউ এক টাকা সদকা দিছেন কিনা আমার মনে হয় না। নামাজেই যখন পড়েন না সদকা করতে গিয়ে দিবেন। উচিত ছিল প্রতিবাদের সাথে সাথে ওই সমস্তগুলো আমলগুলা করা যেগুলা হাদিস কোরআন দ্বারা প্রমাণিত, ওই আমলগুলো আমাদের করা উচিত যাতে আল্লাহ আমাদের পক্ষে আসে। করবো তো হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ঘরের পিছন দিকে দাঁড়িয়ে আছে, আমার নবী কোরআন তেলাওয়াত করতেছেন, আর আবু জাহাল শুনে শুনে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। এত মধুর কণ্ঠে কেউ কোরআনকে তেলাওয়াত করতে পারে? রাত্র শেষ হয়ে যাওয়ার আগে চিন্তা করলো, সকাল হয়ে যাওয়ার আগে বাড়িতে পৌঁছে যাই, মানুষ যদি আমাকে দেখে কি বলবে, আমি কেন কোরআন তেলাওয়াত শুনতে আসলাম? এই চিন্তা করে আবু জাহাল যখন বাড়িতে পৌঁছে যাবে, হাঁটবার সময় দেখে আরেকজনের পায়ে পায়ে লেগে পড়ে গেল। চিন্তা করলো কে রে? এদিকে আবু জাহাল চিন্তা করেছে, আজ আমি আইন করেছি কেউ কোরআন শুনতে যাবে না, এই জন্য একা একা সে মজা করে কোরআন শুনতে গিয়েছে। এদিকে আবু সুফিয়ান মনে করেছে আবু জাহাল আইন করেছে কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, আমি একা একা কোরআন তেলাওয়াত শুনবো। উতবা, সাইবা, মুগিরা সবাই মনে করেছে আমরা আইন করেছি, আজকে দুনিয়ার কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, আমি একা একা কোরআন তেলাওয়াত শুনতে যাব। এই বলে সবাই তো ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত যখন কোরআন তেলাওয়াত শুনে, সকাল হয়ে যাওয়ার বয়স সবাই যখন দৌড়ায়, একজন আরেকজনের পায়ে পা লাগাইয়া পড়ে গিয়েছে। আবু জাহাল দাঁড়িয়ে বলছে কে? আবু সুফিয়ান দাঁড়িয়ে বলছে কে? আবু জাহাল বলছে আমি যে আবু জাহাল, তুমি কে? আমি আবু সুফিয়ান। তুমি কেন আইছো? তুমি কেন আইছো? আল্লাহু আকবার বললেন না। একজন আরেকজনের জিজ্ঞাসা তুমি কেন আইছো? কো তুমি কেন আইছো? কো তুমি যে কাজে আইছো আমি তো এই কাজে আইছি। কো ভাই আইন তো করছি ঠিক আছে, কেউ কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, কিন্তু কি যে কয় এর তেলাওয়াত না শুনলে তো ঘুম আসে না। সুবহানাল্লাহ বললেন না। কোরআন যে বললাম ম্যাগনেটিক পাওয়ার, কোরআন যে একটা লাইট, একটা চুম্বক, না শুনলে ভাল লাগে না। এজন্য দেখেন না সবাই আইন করছে তারাই পাবলিকের জন্য, তারাই কোরআন তেলাওয়াত শুনতে যায়। আমার বন্ধুগণ, এটা একদিনের ঘটনা না, একাধিক দিন তারা এভাবে যাইতো। সবাই বলতে তাইলে ঠিক আছে, দেখো আমরা নেতা লিডার মানুষ, আমরা আইন করছি, ওখানে আমরাই ভঙ্গ করতেছি, কালকে থেকে কিন্তু কেউ আসবে না। ও ঠিক আছে, আমরাই আসবো না। পরের দিন দেখা যায় আবার সবাই হাজির। তো কিরে আমরা আইন করলাম আবার? আইন করলে কি হয়েছে, মন তো মানে না। সুবহানাল্লাহ বললেন না। কোরআন একটা চুম্বক, যাই হোক, যে কথা বলতে চাইলাম, এই আবু জাহাল, এই আবু লাহাব, আবু জাহাল, আবু জাহালের নাম ছিল আমর, আর ওমরের নাম ওমর। একটা ওমর ইবনুল হিশাম, একটা উমর ইবনুল খাত্তাব। ওমর ইবনুল খাত্তাব তার ইচ্ছা ছিল, অন্তরের নূর আগে থেকে প্রজ্বলিত ছিল, অন্তরের লাইট, সত্য কোন জিনিস জানলে মানব। আর আবু জাহাল অন্তরের লাইটটা আগে নিভাইয়া দিয়েছিল। এজন্য আমার কোরআন সত্য জানবার পরে দেরি করেন নাই, মেনে নিয়েছেন। কারণ তার কাছে যখন অন্তরের আলো আগে থেকে প্রজ্বলিত ছিল, যখন কোরআন নামক লাইট তার সামনে এসেছে, দুনু আলো একত্রিত হয়েছে, নূরুন আলা নূর, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আর আবু জাহালের সামনে কোরআন ছিল, কিন্তু অন্তরের আলো আগে থেকেই নিবাইয়া দিছিল যে যতই সত্য হোক মানব না। এজন্য কোরআন জানবার পরেও মানে নাই। এজন্য কোরআন থেকে যদি হিদায়াত লাভ করতে হয়, নূর লাগবে কয়টা? বলেন কয়টা? কোরআনের নূর লাগবে, অন্তরের নূর লাগবে। আল্লাহ যেন আমাদেরকে দুই নূরকে একত্রিত করবার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমার মুসলমান বন্ধুগণ, এই জন্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে, দুনিয়ার জমিনে যদি তুমি জান্নাতি স্বাদ আস্বাদন করতে হয়, কোরআন নামক লাইটকে গ্রহণ করে নাও। আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, তাকওয়া কার নাম ভালো করে শোনো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, বলো তাকওয়া কার নাম জানতে চাই।